ই'স'রা'ই'লে'র পক্ষে গু'প্ত'চ'র'বৃ'ত্তি'র অ'ভি'যো'গে তেরো ভারতীয় নাগরিকসহ মোট তিয়াত্তর জন গ্রেপ্তার হয়েছে। এই তথ্য ইরান ও ভারতের বিভিন্ন সোশ্যাল মিডিয়া ও গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। ইরানি গণমাধ্যম জানায়, আটককৃতদের বিরুদ্ধে ইরানি সামরিক নেতৃত্বের ওপর হামলার সঙ্গে জড়িত থাকার অভিযোগ রয়েছে। বিষয়টি গুরুতর নিরাপত্তা লঙ্ঘন হিসাবে দেখা হচ্ছে। এদিকে ইসরায়েল বলছে, তাদের গোয়েন্দা সংস্থা মোসাদ ও ভারতীয় গোয়েন্দা সংস্থা
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
র যৌথভাবে কাজ করে ইরানের ভিতরে ড্রোন হামলা পরিচালনা করেছে। হামলার জন্য ব্যবহৃত ড্রোনগুলা ইরানের অভ্যন্তরে একটি নির্দিষ্ট কম্পাউন্ড থেকে উৎক্ষেপণ করা হয়েছিল। ইরানি কর্তৃপক্ষ জানায়, গ্রেপ্তার হওয়া তেরো ভারতীয় নাগরিক ইরানে বৈধ কাজের ভিসায় অবস্থান করছিলেন এবং তারা এই অভিযানের সঙ্গে জড়িত বলে সন্দেহ করা হচ্ছে। Desk report, Jaijaidin.